আমি চুপচাপ থাকি, তাই বলে ভেবো না কিছুই অনুভব করি না, বরং বেশি অনুভব করি বলেই সবটা বলা হয় না। শব্দগুলো আটকে থাকে কোথাও, হৃদয় আর ঠোঁটের মাঝামাঝি কোনো এক শূন্যতায়। এক একটা কথা যেন নিঃশব্দ ফিসফিস, ঝড়ের মধ্যে হারিয়ে যাওয়া কণ্ঠস্বরের মতো। অনেক ঘরে হেঁটে গেছি, শব্দ ছিল, মানুষ ছিল, আলো ছিল, তবু মন বোঝার কেউ ছিল না। সবাই বলেছে, কিন্তু কেউ শোনেনি। সবাই ছিল, কিন্তু কেউ ছিল না আমার জন্য। হেসেছি যখন কান্না চেপে রেখেছি, থেকেছি যখন মন চলে যেতে চেয়েছে। সব স্বাভাবিক দেখাতে গিয়ে ভেতরটা যেন একটা ক্লান্ত, ঠান্ডা, একাকী শূন্যতায় পরিণত হয়েছে। তবু এই নিঃশব্দতাকেই আপন করে নিয়েছি, কারণ এখানে ব্যাখ্যা দিতে হয় না। মুচকি হাসির আড়ালে লুকিয়ে থাকা কান্নার মানে কেউ জিজ্ঞেস করে না। এখানে আমি আমি, কোনো মুখোশ ছাড়াই। তবে আজ এই কণ্ঠ তুলেছি শুধু কারো জন্য, শুধু সেই একজন যে ভাবে আমি কি একা, যে ভাবে আমার মতো কি কেউ আছে। তোমাকে বলছি, তুমি একা নও, আমি আছি। হয়তো দূরে, হয়তো নিঃশব্দে, তবুও অনুভবে পাশে আছি। আর যদি কোনো দিন আর কিছু বলতে না পারি, তবে এটাই থাকুক শেষ কিছু কথা হিসেবে। আমি ছিলাম, আমি অনুভব করতাম, আমি কেয়ার করতাম, আর আমি বিশ্বাস করতাম। নিঃশব্দ কণ্ঠ কখনো কখনো সবচেয়ে জোরে বলে, হয়তো ঠিক আমার কণ্ঠের মতোই।